ডান্ডা বেড়ি পরিয়েছে, আছে না? উপস্থিত আসুন, যেহেতু হুজুর চলে এসেছেন, হুজুরকে বসিয়ে কথা বলা একটু ভালো কিছু না। আল্লাহ তাআলা আমার আজকে আলোচনার টপিক হচ্ছে আগামীর দিন ইসলামের, ঠিক কিনা? আগামীর দিন কোরআনের। আপনি থাকলেও কোরআনের বিজয় দিবেন যিনি কথা দিয়েছেন, যিনি তিনি কে? আরো জোরে বলেন কে? আসুন, ভেদাভেদ ভুলে গিয়ে আজকে আমার প্রিয় আলী আহমদ, মাওলানা আলী আহমদ হুজুর যেমন টুপির ভেদাভেদ ভুলে গিয়ে, মাদ্রাসার ভেদাভেদ ভুলে গিয়ে, আলিয়া কওমি দরসে নিজামি যাই হোক না কেন সব একত্রিত করেছে। আসুন আমরা সবাই ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহর পাঠানো সেই কোরআনকে সংবিধানে পাঠাই। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই আমাদের এই চাওয়া কবুল করুন, এই মাদ্রাসা থেকে আল্লাহ কবুল করুন করে বলেন আমিন। হাযা মা ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম জনাব মাওলানা কারি মিরাজ আহমদের কণ্ঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের শোনালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য একই ছাতার তলে এসে একইভাবে এক হয়ে আমাদেরকে দিন কায়েমের জন্য অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। এখনই আমাদের সম্মুখে পবিত্র কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা নিয়ে আসছে প্রখ্যাত আলেম দ্বীন, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক জনাব হযরত মাওলানা আনিসুজ্জামান শিকদার। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون. وقال رسول الله صلى الله عليه وسلم لا تقام الساعة حتى يقال الله الله. وقال عليه الصلاة والسلام ما تزال قدم عبد يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وعن علمه ماذا عمل به، أو كما قال عليه الصلاة والسلام. আমরা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত হাজিরিন, আমরা কি প্রত্যেকে এই আজ এখন যে আলোচনাটা হবে তার আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যে 130 বছর ইবাদতের সওয়াব কারা কারা হাসিল করতে চান? তাহলে যদি চান তাহলে একটু মেহেরবানি করে এই মাঝখানে ফাঁকা জায়গা দরকার নাই, আগে কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা যা আছি তার থেকে হাজার হাজার জিন এখানে বসে আছে, হাজার হাজার জিন। আমরা যদি মানুষ না শুনি, আল্লাহ তাআলা তার মখলুকের মধ্যে বিশেষ করে জিন জাতি এখানে আছে, এছাড়া তার থেকে হাজার হাজার গুণ বেশি আছে ফেরেশতা। সুতরাং এই নিয়ে কোনো চিন্তার কোনো, কারণ যারা আসবে কামিয়াব হয়ে যাবে, যারা শুনবে তারা কামিয়াব, যারা শুনবে না তারা নাকাম। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল বলেন, মাজিতামা কওমুন, কোন কওমে কিছু লোক একত্রিত হলো, ফি বাইতি মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘর সমূহের কোন এক ঘরে। কেন আজকে যে মাদ্রাসাগুলা, মাদ্রাসা দ্বারা আমাদের কি ফায়দা? এই যে একই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বললাম, চারটা ফজিলতের কথা বলেছে মাদ্রাসায়। একটা মাদ্রাসায় কতক্ষণ থেকে পড়া হয়? তাহাজ্জুদের নামাজের থেকে পড়া শুরু হয়। ধরেন এই ভোর 3:30 3টার দিকে শুরু হয়ে যায়, বিশেষ করে গরমকালে। এরপরে সেই পড়া চলতে থাকে, পড়া চলতে থাকে 9টা পর্যন্ত হেফজখানা। এরা পরবর্তীতে একটু জরুরত সারে একটু রেস্ট নেয়, এর মধ্যে আবার মক্তব জামাতখানার পড়া শুরু হয়ে যায়। পরে একটা মাদ্রাসায় 15 ঘন্টা, 16 ঘন্টা, 17 ঘন্টা, কোনো কোনো মাদ্রাসায় 20 ঘন্টাও পড়া হয়, কোনো কোনো এমন মাদ্রাসা আছে 24 ঘন্টা সেখানে পড়ালেখা করে, এমন মাদ্রাসা আছে। তবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল বলেন মাজিতামা কওমুন ফি বাইতিন মিন লা ইয়াতলুনা কিতাবাল্লাহ আও ইয়াতাদারাসুনা ফীমা বাইনাহুম। কোন কওমের কিছু লোক একত্রিত হলো এই জন্য যে তারা আল্লাহর কোরআনকে শিখবে। শুধু বাচ্চারা কোরআন শিখবে না, কোরআনের অর্থ শিখুক, কোরআনের আলফাজ শিখুক, কোরআনের আমল শিখুক, অথবা কোরআনের তাফসীর শিখুক। কোরআন শিক্ষার জন্য যদি একত্রিত হয়, অথবা আও ইয়াতাদারাসুনা ফীমা বাইনাহুম, অথবা দ্বীনি কোনো বিষয় শিক্ষার উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলেন তারা একত্রিত হয়। রাসূল বলেন যে সেই জামাতকে আল্লাহ চারটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? এক নম্বর হাফাতুল মালাইকা, রহমতের ফেরেশতারা। এই মাদ্রাসায় মনে করেন প্রতিদিন কথার কথা 18 ঘন্টা পড়ালেখা, এই 18 ঘন্টা রহমতের ফেরেশতারাই মাদ্রাসাকে বেষ্টন করে দেয়। যখন রহমতের ফেরেশতারা আসে, আল্লাহ আযাবের ফেরেশতাকে উঠায় নিয়ে যায়। বুঝলেন নাই? রহমত আর আযাব এক জায়গা তো হয় না। আল্লাহ তাআলা যেখানে রহমত নাযিল করেন সেখান থেকে আযাবকে উঠায় নেন। এক। দুই নম্বর পুরস্কার আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে আল্লাহর এক খাস রহমত সাকিনা নাযিল হইতে থাকে। তাহলে এই মাদ্রাসা মনে করেন এক জায়গায় বৃষ্টি পড়ছে, একটা গ্রামের, মনে করেন গ্রামের মধ্যে একটা গ্রামে বৃষ্টি হইলো, পাশের গ্রামে বৃষ্টি হয় নাই, বৃষ্টি না হইলেও কি হয়, তাদের পুরো পরিবেশটা ঠান্ডা হয়ে যায়। কি বলেন, ঠিক না? ঠিক। যখন এই মাদ্রাসার উপর আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাযিল হইতে থাকে, এই গ্রামের আশপাশের সমস্ত ঘরগুলা কি রহমত বরকত দ্বারা ভরপুর হয়ে যায়। বলেন কেন আমরা এই মাদ্রাসা করব? আল্লাহ রাসূল বলেন ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলা তার রহমতের চাদরের দ্বারা তাদেরকে ঢেকে রাখেন। এই যে আমরা এখন এখানে বসে আছি, আমরাও এই চারটা ফজিলত পাচ্ছি, কারণ আমরা কোরআনের মজলিসে বসেছি, ঠিক কিনা ঠিক বলেন? এরপরে সবচেয়ে বড় কথা এই হলো যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এই যে আমরা এখানে বসে আছি, আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতাদের নিয়ে আমার আপনার বাবার নাম আলোচনা করতেছে, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক। ভট্টকনকপুর মাদ্রাসার মাঠে এই গরমের মধ্যে বসে দেখ আমার কথা শোনার জন্য ফাইওয়াহিমুকুমুল মালাইকা, ফেরেশতাদের কাছে আল্লাহ তাআলা অহংকার করতে থাকে, গর্ব করতে থাকে। তো বেটা দেখ, সমস্ত জরুরত ছিল, সমস্ত জরুরতকে সে পিছিয়ে ফেলায় দিয়ে শুধু আমার মহব্বতে, আমার ভালোবাসায় এই মাদ্রাসার মাঠে এসে বসে আছে। আল্লাহ সবকিছু জানে, জানে কি না জানে? তারপরে ফেরেশতাদের কাছে জিজ্ঞেস করে, ওই ফেরেশতারা যখন ফিরে যায়, যে এই কোথা থেকে আসছে, তখন বলে যে আল্লাহ আমরা তো ভট্টকনকপুর মাদ্রাসার মাহফিলে গেছিলাম, সেখানে যখন মাহফিল দেখছি আমরা চতুর্পাশ থেকে ঘিরেছিলাম, এখন মাহফিল চলে আসছে, আমরা চলে আসছি। বলে যে আমার বান্দারা যে এখানে ওয়াজ শুনতে আসছে তারা কি চায়? বলে যে জাহান্নাম থেকে মুক্তি চায় এবং তারা জান্নাত চায়। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা আমার ভয়ে জাহান্নাম থেকে মুক্তির জন্য তারা এরাদা করেছে, চেয়েছে, বা আল্লাহর ভয়ে দুই ফুটা চোখের পানি ফেলেছে, আমি তাদের জন্য জান্নাতকে অযোগ্য, জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা করি। শুধু তাই না, ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আল্লাহ তাআলা সাথে সাথে এরকম ভাবে জান্নাতের পরোয়ানা তাকে দিয়ে দেন, জান্নাত। আর সাথে সাথে অন্য হাদিসের মধ্যে এসেছে, এই মজলিস হলো গুনাহ মাফের মজলিস। বলেন মাজিতামা কওমুন, কোন কওমের কিছু লোক একত্রিত হলো, ইয়াযকুরুনাল্লাহ তাআলা, তারা আল্লাহর কথাকে বলবে, লা ইউরিদুনা ইল্লা ওয়াজহাহু, আর তাদের বসার উদ্দেশ্য একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জতকে সন্তুষ্টি করা। ভাই, আমরা কারা কারা আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে আসছি দেখাই তো। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার বান্দারা একমাত্র তোমার সন্তুষ্টির জন্য এসেছে, প্রত্যেককে তোমার খাস বান্দা হওয়ার তৌফিক দান করো, বলেন আমিন। তোমার নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করো, বলেন আমিন। আল্লাহু আকবার। সবার জন্য তুমি জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করে দাও, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আচ্ছা আমরা কারা কারা শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস চাই? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রাসূল বলেন, বুখারী এবং মুসলিমের riwayat, ইযা সাআলতুমুল্লাহল জান্নাহ ফাসআলুল্লাহ জান্নাতাল ফিরদৌস। হে আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তো সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌসের ফরিয়াদ করো, বলেন আমিন, বলেন আমিন সুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করে দাও, বলেন আমিন। আমাদের পিতামাতার জন্য তুমি জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করে দাও, বলেন আমিন। আমাদের দাদা দাদি নানা নানির জন্য তুমি জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করে দাও। জান্নাতে যায় কি একা একা থাকলে ভালো লাগবে? নিজের ভাই ব্রাদার আত্মীয় স্বজন যদি না যায় সেই জান্নাতে ভালো লাগবে না। মনে করবে তাদের কথা, তারা তো ওই জান্নাত পায় নাই। তো সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে, যেহেতু আমার আগের বক্তা ইনকমপ্লিট বক্তব্য ছিল, সেটাও কিয়ামত নিয়ে আলোচনা, আমিও আপনাদের সামনে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি কিয়ামত। সাথে সাথে আমরা কিভাবে ফার্স্ট ক্লাস জান্নাত পাইতে পারি সেই আলোচনা আছে। জান্নাত কি ভাই, ফার্স্ট ক্লাস জান্নাত চাইনি ভাই, ফার্স্ট ক্লাস জান্নাত। আল্লাহ আমাদের সকলকে ফার্স্ট ক্লাস জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান। কিয়ামত নিয়ে যুগে যুগে ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই এই কিয়ামতের কথা বলেছেন। তাদের মধ্যে ইহুদিদের গ্রন্থ তাওরাত, সেখানে কিয়ামতের কথা বলা হয়েছে। খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ ইনজিল, সেখানে কিয়ামতের কথা বলা হয়েছে। ইহুদিদের ধর্মগ্রন্থ হলো তাওরাত। এরপর ইহুদিদের আরেকটা গ্রুপ, তাদের ধর্মগ্রন্থ হলো জাবুর। সমস্ত আসমানি কিতাব সহিফার মধ্যে কি আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে প্রতিদিন আমরা নামাজের মধ্যে মালিকি ইয়াউমিদ্দিন, আমরা কি বলি? আল্লাহ আপনি সেই কিয়ামতের দিন, সেই দিন আপনি আল্লাহ রাসূল বলেন, লা তাজালু কদামু আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন। পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত কোনো বনি আদম এক বিঘাত আগে বাড়াইতে পারবে না, এক পা আগে বাড়াইতে পারবে না। কয়টা প্রশ্ন? কবরে যেয়ে আমাদের প্রশ্ন হবে কয়টা বলেন তো? তিন। মার রাব্বুক, আমার দীনুক, দেখায় বলবে হাল তারিফু হাযার রাজুল, তুমি কি এই ব্যক্তিকে চেনো? যদি সে রসুলের মহব্বত ভালোবাসা থাকে, রসুলের সুন্নত তার মধ্যে থাকে, সে বলবে হাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি না রসুলের জীবন অনুযায়ী সে না চলে, সে বলবে হা হা লা আদরি লা আদরি লা আদরি, আর সূর্যের বাড়ি যাও। দেখেন আল্লাহ কত বড় মেহেরবান, কবরের মধ্যে তিন প্রশ্ন হবে, তার জবাব কি তাও আল্লাহ শিখাইছে। আর হাসরের ময়দানে পাঁচ প্রশ্ন, আট প্রশ্নের জবাব প্রত্যেককে বনি আদমকে দিতে হবে। হাসরের ময়দানের পাঁচ প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হবে লা তাজালু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন। রাসূল বলেন যতক্ষণ পর্যন্ত কিয়ামতের দিন কোন ব্যক্তি পাঁচ প্রশ্নের জবাব না দিয়ে দিবে, সে ততক্ষণ পর্যন্ত এক হাত এক পা আগে বাড়াইতে পারবে না। এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফীমা আফনাহু, বান্দা তোমাকে যে আমি 60 বা 70 বছর জীবন দিয়েছিলাম, তুমি কি কাজে ব্যয় করলে? দুই নম্বর প্রশ্ন হবে আন শাবাবি ফীমা আবলাহু, ওয়ান শাবাবি ফীমা আবলাহু, তোমাকে যে আমি আচ্ছা 60-70 বছর জীবনের মধ্যে যৌবনকাল একটা ছিল কিনা, আবার যৌবনকাল প্রশ্ন হবে আন শাবাবি ফীমা আবলাহু। দেখেন ভাই, আল্লাহর কাছে প্রিয় হইতে গেলে যৌবনের ইবাদত ছাড়া আল্লাহর কেউ প্রিয় হতে পারে? যৌবন বয়সের ইবাদত। রাসূল বলেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লা আরশিহি। কিয়ামতের ওই ভয়াবহ দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন ওই আল্লাহর আরশের ছায়ায় 7 প্রকারের লোক স্থান পাবে। তার মধ্যে এক ব্যক্তি হলো আশাম ইবাদাতুল্লাহ তাআলা, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের কাজে কাটিয়েছে। ভাই রাজি আছেন তো ভাই ইনশাআল্লাহ তাআলা? এখন যারা যৌবন নাই, যৌবন চলে গেছে, তাদের জন্য আল্লাহ রাস্তা করছে। সেটা কি?